বন্ধুরা ভিতরে দেখো কি অবস্থা হয়েছে। সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তোমাদের নতুন একটা ভিডিওতে welcome. তো বন্ধুরা, এটা হচ্ছে আমার এসএলভির বিএল নাইন মেশিন, যেটা মোটামুটি দুটো সিজন কন্টিনিউ চলছে, কন্টিনিউ প্রোগ্রাম চলছে। তো এটা এখনই আমি ফ্লাইট কেস থেকে বের করলাম, কেমন ধুলো অবস্থায় আছে দেখো। তো আজকে এটা পরিষ্কার করব আর ভিতরটাও খুলবো, খুলে দেখবো ভিতরের কি অবস্থা আর তোমাদেরও দেখাবো আর কি কি পার্টস লাগানো আছে এই মেশিনে। অনেকেরই কোশ্চেন থাকে যে বিএল নাইন তো পাঞ্জাবের পাঞ্জাবের কোম্পানি, আর অনেকে অত সহজে ভরসা করতে চায় না। তো আমি বলবো, আমি এটা মোটামুটি তিন বছর থেকে কন্টিনিউ চালাচ্ছি, তো এখনও এ পর্যন্ত মেশিনটাই খোলা হয়নি। তো আজকে ফার্স্ট টাইম খুলবো, খুলে দেখবো ভিতরে কি অবস্থা আর কি কি পার্টস আছে সেটাও তোমাদের দেখাবো। তো বন্ধুরা, আমার চ্যানেলে এরকম নতুন নতুন ডিজিটাল ভিডিও আসতেই থাকে, তো তোমরা ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করতে ভুলো না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, উপরেরটা আগে পরিষ্কার করে নিই, উপরেরটা এত ধুলা পড়ছে। বন্ধুরা, ভিতরে দেখো কি অবস্থা হয়েছে। তিন বছর হয়ে গেল, আজ পর্যন্ত এটা একবারও খোলা হয়নি, তো এমন অবস্থা হওয়ারই কথা।
বন্ধুরা, যতটা পারলাম ততটা পরিষ্কার করলাম। আর এই মেশিনে সাড়ে চার হাজার ওয়াট হলেও কত সুন্দর করে সব কিছু গোছানো গাছানো দেখো, মানে বারোটা ফিল্টার ক্যাপাসিটার লাগানো আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা ফিল্টার ক্যাপাসিটার। আর ট্রান্সস্টার আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরোটা ট্রান্সস্টার, তেরো তেরো ছাব্বিশটা ট্রান্সস্টার। আর ইয়েটাও মোটামুটি বড়, আমার হাত যতটা দেয় ততটাই। বন্ধুরা, এখানে যে ট্রান্সস্টারগুলো লাগানো আছে সব তোশিবা কোম্পানির two S A nineteen forty three, জাপানের তৈরি, মেড ইন জাপান। তো সম্পূর্ণ ইম্পোর্টেড মাল আর কি। তো অন কার কার কাছে এই বিএল নাইন এম মেশিনটি আছে আর কারা কারা কাদের কেমন প্রবলেম হয়েছে? আমার তো আজ পর্যন্ত কোনো প্রবলেম দেয়নি এই মেশিন, আমি মোটামুটি তিন বছর কন্টিনিউ রানিং চালাচ্ছি। তো তোমরা কমেন্ট করো কার কার কাছে এরকম মেশিন আছে বিএল নাইন বা এসএলভির যে কোনো মেশিন আছে, কমেন্ট করতে পারো। আর কারো কোনো মেশিনের সমস্যা থাকতে বলে সমস্যা থাকলে আমাকে জানিও যে আমার এই বিএল নাইন বিএল সেভেন বা বিএল নাইন মেশিন এরকম প্রবলেম দিচ্ছে। তো বন্ধুরা, আমি এটাতে আমি লোডের কথা যদি বলি, এটাতে আমি দুটো ডুয়েল লো চালাই, এই ডুয়েল লো দুটো, যেটাতে হাজার হাজার ওয়াট স্পিকার আছে, ফোর ওম এই পাশ এই সাইডে, ফোর ওম এই সাইডে। আর কোনো সময় এক পেয়ার মাল চালাই, এক সাইডে দুটো টপ আর এক সাইডে দুটো বেস। তো আজ পর্যন্ত কোনো প্রবলেম হয়নি আর আশা করি হবে না, যত সুন্দর করে সব কিছু গোছানো। তো বন্ধুরা, কারা কারা এসএলভির মেশিন ব্যবহার করছো আমাকে জানাও কমেন্ট করে, আর কারো কোনো প্রবলেম হয়েছে নাকি তাও জানাও। তো আমার মেশিন তো আজ পর্যন্ত কোনো প্রবলেম দেয়নি, আমি যত লোড দিয়ে চালাই আজ পর্যন্ত কোনো প্রবলেম দেয়নি। তো এরকম ডিজে রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটিকে লাইক করে দিও। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো টাটা।